দুর্নীতিতে নাম জড়ানো শিক্ষকদের ডাকতে শুরু করলো সিবিআই, তবে কি এবার বড় নাম উঠে আসতে চলেছে? তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট, এই ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো দেখুন কি বলা হয়েছে। এবার দুর্নীতিতে নাম জড়ানো শিক্ষকদের ডাকতে শুরু করলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সুপ্রিম কোর্টের নির্দেশের পর দুর্নীতির মাধ্যমে চাকরি পাওয়া শিক্ষক শিক্ষাকর্মীদের ডাকতে শুরু করলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। শিক্ষকদের চিঠি দিয়ে হাজিরার দিনক্ষণ জানিয়ে দিল সিবিআই এর কর্তারা। পরীক্ষার অ্যাডমিট কার্ড ও বেতন পাওয়ার নথিসহ তলব করা হয়েছে। নিজাম প্যালেসে তলব করা হয়েছে অযোগ্য শিক্ষকদের। অযোগ্যদের মোট ছটি তালিকা সিবিআইয়ের হাতে রয়েছে। প্রত্যেক তালিকা থেকেই বেশ কয়েকজনকে তলব করা হয়েছে বলে খবর। সূত্রের খবর, ওএমআর যাচাইকারী সংস্থা নাইসা থেকে সিবিআই যে হার্ড ডিস্ক উদ্ধার করেছে সেখানেই রয়েছে কারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, কাদের ওএমআরে ম্যানিপুলেশন হয়েছে তার সম্পূর্ণ তালিকা রয়েছে। তদন্তের গতি নিয়ে আদালতের ভর্ৎসনার পরেই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় শিক্ষিকাদেরও এবার জেরার জন্য ডাকছে সিবিআই। শিক্ষকদের নামে তালিকা দিয়ে জেলা স্কুল শিক্ষা দপ্তরে চিঠি পাঠিয়েছে সিবিআই। সেই চিঠিতে শিক্ষকের নাম উল্লেখ করে জেলা বিদ্যালয় নিয়োগ দুর্নীতি কাউন্সিলকে তদন্তকারী সংস্থা জেরার সামনে উপস্থিত হওয়ার কথা জানিয়ে দিচ্ছে। সিবিআই থেকে চিঠি আসার পর জেলা বিদ্যালয় কাউন্সিল সংশ্লিষ্ট শিক্ষককে সিবিআই এর নিজাম প্যালেসে কোন দিন কোন সময় উপস্থিত হয়ে জেরার সামনে দাঁড়াতে হবে তা চিঠি দিয়ে জানিয়েও দিচ্ছে। ইতিমধ্যে বেশ কিছু জেলা থেকে এসএসসি নিয়োগ দুর্নীতির সঙ্গে যোগ সাজস খতিয়ে দেখতে জেরার মুখে পড়তে হয়েছে শিক্ষকদেরও। এবারই প্রথম নিয়োগ দুর্নীতিকাণ্ডে সরাসরি শিক্ষকদের ডাকতে শুরু করল সিবিআই। তদন্তের জন্য শিক্ষকদের জেলা ভিত্তিতে ডেকে জেরার ঘটনাকে তাৎপর্যপূর্ণ বলেই মানছেন শিক্ষা দপ্তরের আধিকারিকরা। রবিবার নিজাম প্যালেসে উত্তরবঙ্গের এক জেলার হাই স্কুলের স্কুলের এক শিক্ষককে নিজাম প্যালেসে ডেকে চিঠি পাঠিয়েছেন সিবিআই আধিকারিকরা। জেরায় আসার আগে অ্যাডমিট কার্ড, একাডেমিক সার্টিফিকেট, নিয়োগপত্র এবং পরীক্ষা ও নিয়োগের সঙ্গে যুক্ত সমস্ত জরুরি কাগজপত্র অরিজিনাল নিয়ে আসতে বলা হয়েছে। এর আগে কলকাতা হাইকোর্টের রায়ে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি আপাতত বহাল রাখার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। গত শুনানিতে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মী চাকরি বাতিলের নির্দেশে কোনো স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। তবে আদালত একই সঙ্গে জানিয়েছে সিবিআই তদন্ত চালিয়ে যেতে পারবে।